বর্ষা এলেই চিন্তা বাড়ায় বাঁশের সেতু। স্কুল, হাসপাতাল সহ নানান কাজের জন্য এই সাঁকো দিয়ে নিত্য যাতায়াত প্রায় তিন হাজার গ্রামবাসীর। তবে বর্ষা এলেই সাঁকো নিয়ে দুর্ভোগে বাড়ে, সাঁকো ভেঙে পড়ে নদীতে। এবছরও তার ব্যতিক্রম হয়নি, মাঝ বরাবর হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এই বাঁশের সেতু। ফলে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন মালদহের কালিয়াচক দুই নম্বর ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রামের মানুষদের। তবে বাঁশের সেতু ভেঙে পড়ায় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে নৌকোর ব্যবস্থা রয়েছে। আর প্রাণ ঝুঁকি জেনেও ভরা বর্ষায় ভাগীরথী নদী দিয়ে নৌকা করে যাতায়াত করছেন গ্রামবাসীরা। প্রয়োজনীয় কাজে গ্রামবাসীরা নৌকা করে পারাপার করলেও ছোট ছোট পড়ুয়ারা নৌকা করে স্কুলে যেতে ভয় পাচ্ছেন। গ্রামবাসীরা জানান, ওই পারে রয়েছে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল এবং বালুয়াচড়া হাই স্কুল। ফলে হাসপাতাল কিংবা স্কুলে যেতে হলে তারা এই সেতু দিয়ে যাতায়াত করতেন। এছাড়াও নিত্য প্রয়োজনীয় কাজও এই সেতু দিয়ে তাদের যেতে হয়। তাই ভাগীরথী নদীর ওপর পাকা সেতু নির্মাণের দাবি প্রায় কুড়ি থেকে ত্রিশ বছরের। ভোট আসলে প্রতিশ্রুতি মেলে, কিন্তু বাঁশের সেতু এখনো পাকা হয়নি। গত দশ থেকে বারো দিন হলো এই সেতু ভেঙে পড়েছে, আর এর ফলে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা।
সেতু চাই, সেতু চাই, পাকা সেতু চাই, সেতু চাই।
পঞ্চায়েত থেকে নৌকোর ব্যবস্থা করা হয়েছে, সেটা দিয়ে আপাতত যাতায়াত করছেন গ্রামবাসীরা। এই বিষয়ে সংশ্লিষ্ট রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার জানান, সেতু নির্মাণ করার জন্য বরাদ্দ টাকার পঞ্চায়েতের নেই। সংশ্লিষ্ট বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বিষয়টি জানানো হয়েছে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে।
দেখো, সেতুটা তো অনেক দিন থেকেই হয়েছে। আমরা আমাদের লোকাল মন্ত্রীকে জানিয়েছি, সাবিনা ইয়াসমিন দিকে। উনি এসে লোক ইঞ্জিনিয়ার পাঠিয়ে মাটি টেস্ট করেছে। তো এখন আমরা আপাতত নৌকার ব্যবস্থা করেছি, এখন ওরকম আছে। আর জানানো হয়েছে, ব্যবস্থা নেবে। আর এটা তো মানে বড় স্কিম, এটা তো পঞ্চায়েত থেকে হবে না, তো ওই জন্য জানানো হয়েছে, ব্যবস্থাটা উনি নেবেন। আপাতত নৌকাতে যাতায়াত করবে, আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি যেন ব্যবস্থাটা হয়ে যায়। আমি হচ্ছি রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার নাম শামসুন নেহার, আমার নাম।
ওই এলাকায় পাকা সেতুর দাবি দীর্ঘ কয়েক বছরের। তৃণমূলের নেতা মন্ত্রীরা আছেন, এরা জনসাধারণের কোনো কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ভোট শেষ হলে কাজ করে না, কটাক্ষ বিজেপির নেতা অম্লান ভাদুড়ীর।
তৃণমূলের মন্ত্রীরা আছে, এরা কোনো জনসাধারণের কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারপরে কোনো কাজ হয় না। বারে বারে ভোটের সময় বলেছিল এখানে পাকা সেতু হবে, কিন্তু তারপরেও দেখা গেল তিরিশ বছর ধরে বাসের সেতু মানুষ প্রাণ হাতে করে পারাপার করছে। তাতেও সেখানে গভর্নমেন্টের মন্ত্রী আছে, তৃণমূলের মন্ত্রী আছে, কিন্তু তার কোনো হেলদোল নেই। তারা জনসাধারণের কোনো কাজ করে না। তৃণমূল সরকারের এটাই স্বরূপ।
ব্রিজটা ভেঙে ভাঙার পর আমাদের যাওয়া আসা অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ ছেলে মেয়ে পড়ছে। বালবাচ্চারা হাই স্কুল আছে এখানে, এখানে আরও নার্সারি স্কুল আছে, আরও যাতায়াত করছে, কলেজ আছে, মালদার কলেজে যাচ্ছে সব ছেলে মেয়েরা। ওই জন্য সবে রাস্তাটা আজ ভেঙে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে, যেন রাস্তার ব্যবস্থাটা তাড়াতাড়ি করা যাক। নৌকা দিয়েছে, নৌকাতে আমরা সবসময় পার হতে পারবো না, কারণ সবসময় ছেলে মেয়ে ছেলেগুলো থাকছে না। আমরা মেয়েরা কিভাবে প্রত্যেকবার নৌকা টেনে, দড়ি টেনে আমরা কিভাবে যাওয়া যাওয়া করবো নদীতে?